হ্যাঁ, নমস্কার, নিউজ টুডে ইন্ডিয়ার এক্সক্লুসিভ লাইভ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। উত্তরবঙ্গে ভারী বর্ষা, যার পূর্বাভাস দিয়েছিল উত্তরবঙ্গ এবং আলিপুর আবহাওয়া দপ্তর। আপনাদের জানিয়ে দিই, প্রবল বর্ষণে বাড়ছে নদীর জলস্তর এবং আপনাদের জানিয়ে দিই, সুদানি থেকে শুরু করে তেলতা থেকে শুরু করে তিস্তা এবং তার পাশাপাশি অবশ্যই যে নদী আপনাদের আমরা পেছনে দেখানোর চেষ্টা করব, সেটা হচ্ছে পেছনে যে নদী দেখতে পাচ্ছেন সেই নদীর জলস্তর কিন্তু রীতিমতো বেড়ে চলেছে এবং তার ফলে তিনপুল যে পাটাগোড়া রোড রয়েছে সেই রোডের সার্ভিস প্রোভাইডার রোড যা আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের দেখানোর চেষ্টা করব। অর্থাৎ ডিমটি পাটাগোড়া যে রোড রয়েছে, অর্থাৎ তিনপুল থেকে শুরু করে পাটাগোড়া পর্যন্ত যে রাস্তার হচ্ছে নবীনকরণ হচ্ছে, সেই রাস্তার যে সার্ভিস প্রোভাইডার রোড তা কিন্তু রীতিমতো জলোচ্ছ্বাসে জলের তলায়। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে প্রবল বর্ষণের কারণে জলস্তর এবং জলের গতি কতটা তীব্র হয়েছে। আপনাদের জানানোর চেষ্টা করি, এই সার্ভিস রোডটি সাধারণত বানানো হয়েছিল যাতে করে যে তেলকানি ব্রিজ, যে ব্রিজ হচ্ছে ইতিমধ্যেই যে ব্রিজের কনস্ট্রাকশনের কাজ শুরু হয়েছে, যে কাজ কিন্তু চলছিল, কিন্তু আগাম বর্ষা আসার কারণে যে বিষয়টা আপনাদের দেখানোর চেষ্টা করব, সেই ব্রিজ তৈরির কাজ আপাতত স্থগিত হয়ে গেছে। কিন্তু আপনাদের জানানোর চেষ্টা করব, সেই তিনপুল পাটাগড়া রোডের যে তেলকানি ব্রিজ রয়েছে, সেই তেলকানি ব্রিজের যে সার্ভিস রোড রয়েছে, অর্থাৎ যেটা দিয়ে হচ্ছে মানুষ ইসলামপুর শহর থেকে ডিমটি পাটাগোড়া বা মাটিগুন্ডা থেকে ডিমটি পাটাগোড়া যাতায়াত করে, সেই রাস্তায় কিন্তু জলস্তর রীতিমতো বিপদ সীমার উপর দিয়ে বইছে। আপনারা দেখতে পাচ্ছেন জলের সেই ধার।
যাও এদিকে যাও, মিনিট শুরু করে দিল।
আপনাদের দেখানোর চেষ্টা করব, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখনো কিন্তু প্রাণের ঝুঁকি নিয়ে হাজারো মানুষ এই তেলকানি ব্রিজের যে সার্ভিস রোড রয়েছে তার উপর দিয়ে যাচ্ছে। রাতে আরো ভারী বর্ষণ হলে সেই বিপদ সীমা আরো বাড়তে পারে, এমনটাই কিন্তু স্থানীয় জনগণ বলছে। এই মুহূর্তে বাদই হয়ে গেছে, কারণ এটা দিয়ে রাস্তা আছে।
হ্যাঁ
তো ব্যাপার হলো যে এইভাবে যদি বাচ্চা যদি থাকে, যদি বিকল্প ব্যবস্থা না করে তাহলে তো আরো গ্রাম ভাসার সম্ভাবনা আছে।
হ্যাঁ, গ্রাম ভাষারা এই আমাদের এই বাড়িগুলো সব ডুবা ডুবা।
কটা গ্রাম এখনো পর্যন্ত জল জলডুবি হয়ে গেছে?
এখনও আপাতত গ্রামে হয়নি, দু চারটা ঘরে ঢুকেছে পানি।
দু চারটা ঘরে।
পানি বেশি হলে আবার ঢুকবে ঘরে পানি।
কি মনে হচ্ছে ভারী বর্ষা হলে?
হ্যাঁ।
কি নাম আপনার?
কেন রে বাজি?
নাম কি?
সাইদ, এই তো খারিপাড়া থেকে।
কোথা থেকে আসছেন? খাড়িপাড়া থেকে আসলেন।
কোথায় কোথায় জল জমেছে দাদা?
কোথায় কোথায় এলাকাতে?
ওই তো এইখানে তো মনে হয় ভাঙেনি, ওখানে আগে আরো ভেঙে গেছে।
আগের কোন ব্রিজ ওটা?
এই তো ওটাকে খারিপাড়া ব্রিজ বলে, ওটাকে ভেঙে গেছে, ওটা নতুন ব্রিজ তৈরি হচ্ছে।
খাড়িপাড়া ব্রিজটা ওটা ভেঙে গেছে, ওখানে কি নতুন ব্রিজ তৈরি হচ্ছে?
যাতায়াত হচ্ছে না বন্ধ যাতায়াত?
না, যাতায়াত বন্ধ আছে,
বন্ধ,
ওখানে বন্ধ।
পুরো ভেঙে গেছে, আর পার হয়ে গেছে।
আর পার হয়ে গেছে। তো কিভাবে লোকজন এপারে পার হচ্ছে?
এখন আবহাওয়াতে ইয়ে দিয়েছে, কি বলে ওটা, বাসের বেড়া দিয়েছে, বাইকগুলো যাতায়াত হচ্ছে, বাকি গাড়ি যাতায়াত হচ্ছে না।
বাসের ভাড়া ঠিক ঠিক।
এই যে জলটা আসছে, এটা কিসের জল? বৃষ্টির জল নাকি?
বৃষ্টির জল কালকে সারা রাত ধরে পানি হয়েছে।
কোন নদী এটা?
এটা কি নদী বলে, এটা
দোলনচা, দোলনচা নদী।
দোলঞ্চা নদী।
বলঞ্চা নদী না, এমনি এটা লোকাল নদী বলে এটাকে,
আচ্ছা,
গ্রামের
গ্রামের নদী এটা।
গ্রামের নদী, এটা দোলঞ্চা নদী না, দোলঞ্চা তো সামনে আছে
দলঞ্চা নদী না, হ্যাঁ দলঞ্চার সামনে আছে এটা।
কি হয়েছে ভদ্রকালী থেকে, হ্যাঁ এটা এইখানে।
ভদ্রকালী থেকে। ধন্যবাদ। আমরা একটু এগিয়ে যাওয়ার চেষ্টা করবো। আমি রাজকে সেই জায়গাটা দেখাতে বলবো এবং রাজ, তোমার কাছে কি তথ্য রয়েছে? জলস্তর কিন্তু বিভিন্ন নদীতে বাড়ছে। আমরা কিছুক্ষণ আগে দোলঞ্চা নদী পার করলাম, সেখানে দেখেছো জলের স্রোত, গতিবেগ, এবং এখানেও তুমি দেখতে পাচ্ছ যে সার্ভিস রোড রয়েছে, যেটি হচ্ছে এই রাস্তাকে সংস্কার করার জন্য।